যোগ্যতার ভিত্তিতে মানুষের কর্মসংস্থান বা দায়িত্ব লাভ একটি গুরুত্বপূর্ণ বিষয়। যোগ্যতার ভিত্তিতে কোনো ব্যক্তিকে মূল্যায়ন না করলে সবাইকে ভুগতে হয়, কষ্ট করতে হয়। বর্তমানে যোগ্য ব্যক্তি তার যথাস্থান না পাওয়ার আক্ষেপ ও অভিযোগ অনেক বেশি দেখতে পাওয়া যায়। এ বিষয়টিকে পরিবেশ পরিস্থিতির পারিপার্শ্বিকতা হিসেবে দেখা হলেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে কিছুটা ভিন্ন চোখে দেখেছেন এবং বর্ণনা করেছেন। তার বর্ণনা অনুযায়ী এটি কিয়ামতের আলামত। কোনোভাবে অযোগ্য লোকের হাতে দায়িত্ব যাওয়াকে কিয়ামতের আলামত বলে অভিহিত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন পরিস্থিতি দেখা দিলে কিয়ামতের জন্য অপেক্ষা করো। এ বিষয়ে এক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকের এক মজলিসে হাদিস বয়ান করছিলেন। এমন সময় এক বেদুইন এসে তাকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেই থাকলেন। বয়ান শেষ করে তিনি বললেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? লোকটি বলল, এই যে আমি হে আল্লাহর রসুল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। লোকটি বলল, আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন, যখন কোনো অযোগ্য লোকের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আর এক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, যখন উলঙ্গ, কাঙ্গাল এবং মূক ও বধিরগণকে অর্থাৎ অযোগ্য লোকদেরকে দেশের রাজা বা শাসক হতে দেখবে তখন কিয়ামতের অপেক্ষা করবে। যোগ্যতার মূল্যায়ন না হওয়ায় অযোগ্য মানুষের সংখ্যাই সমাজে বাড়বে। মানুষের মাঝে মানবিক গুণ থাকবে না। দিন ধর্ম থেকে দূরে সরা মানুষগুলো শয়তানের তাবেদারিতে মগ্ন থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মানুষ এমন শত উটের মতো যাদের মধ্য থেকে তুমি একটিকেও বাহনের উপযুক্ত পাবে না। অর্থাৎ উটের কাজ হলো বোঝা বহন করা, আর যে উট বোঝা বহন করতে পারে না সে নিজেই একটা বোঝা। অনুরূপভাবে মানুষ আজ নামে মাত্র মানুষ। তার দেহ সুন্দর হলেও শত মানুষের মাঝে মানবিক গুণসম্পন্ন ব্যক্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর। কিয়ামতের আগে সমাজের অযোগ্যদের এই দৌরাত্ম্য আরও বাড়বে। অশিক্ষিত গরিব শ্রেণীর লোকেরা হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। এখানেই শেষ নয়, শেষ যুগে যেহেতু নিম্ন শ্রেণীর মানুষের কাছেও অনেক সম্পদ চলে আসবে, তখন তারা সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। তারা নিজেরাও জানবে তারা অযোগ্য অর্থ।
কিন্তু তারা নিজেদের অযোগ্যতাকে ঢাকতে কৌশলে যোগ্যদের অযোগ্য বলে প্রচার করবে। নির্দোষরা দোষী হয়ে যাবে আর দোষীরা হয়ে উঠবে ফুলের মতো পবিত্র চরিত্রের মুখোশধারী ব্যক্তিত্ব। অবশেষে তারা হয়তো একসময় নেতৃত্বও পেয়ে যাবে। তখন বুঝে নিতে হবে পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই লোকদের উপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে। তখন মিথ্যাবাদীকে সত্যবাদী গণ্য করা হবে, আমানতের খেয়ানতকারীকে আমানতদার, আমানতদারকে খেয়ানতকারী গণ্য করা হবে, রুয়াইবিয়া হবে বক্তা। জিজ্ঞাসা করা হলো, রুয়াইবিয়া কি? তখন তিনি বলেন, নিচু প্রকৃতির লোক, সে জনগণের হর্তাকর্তা হবে। হাদিসের ঘোষণা মতে শেষ যুগে ইলম উঠিয়ে নেওয়া হবে। তখন মানুষের মধ্যে দ্বীনের চর্চা থাকবে না। দ্বীন থেকে দূরে সরে যাওয়ার কারণে সর্বত্র অশান্তি দেখা দেবে। অযোগ্য অথর্বদের ভিড়ে যোগ্যরা কোণঠাসা হয়ে যাবে। কিয়ামতের নিকটবর্তী সময়ে দ্বীনি ইলেমের শিক্ষা ও চর্চা কমে যাবে এবং মানুষের মাঝে ব্যাপকভাবে দ্বীনি বিষয়ে মূর্খতা বিরাজ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠিয়ে নেওয়া এবং মানুষের মাঝে অজ্ঞতা বিস্তার লাভ করা। এখানে ইলম বলতে ইসলামের দ্বীন তথা কুরআন সুন্নাহর জ্ঞানকে বোঝানো হয়েছে। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে ইলমকে টেনে বের করে নেবেন না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম উঠিয়ে নেওয়া হবে। এমনকি যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন লোকেরা মূর্খদের নেতা হিসেবে গ্রহণ করবে। তাদেরকে কোনো মাসালা সম্পর্কে জিজ্ঞেস করা হলে বিনা ইলেমেই ফতোয়া দিবে। ফলে তারা নিজেরাও গুমরাহ হবে, মানুষদেরকেও গুমরাহ করবে। ইমাম জাহাবি রাদিয়াল্লাহু আনহু বলেন, বর্তমানে দ্বীনি ইলম কমে গেছে, অল্প সংখ্যক মানুষের মাঝেই ইলম চর্চা সীমিত হয়ে গেছে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে ইলমের আরও কমতি হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে। ইমাম জাহাবির জামানায় যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বর্তমানকালের অবস্থা কেমন হতে পারে তা আমরা সহজেই উপলব্ধি করতে পারি। বর্তমানে ইলমে দ্বীনের চর্চা কমে গেছে, কোরআন সুন্নায় আলেমদের সংখ্যা খুবই নগণ্য, যার ফলে শিরক বিদাতে অধিকাংশ মুসলিম সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। মোট কথা, কিয়ামতের এই আলামতটি অনেক আগেই প্রকাশিত হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্য প্রমাণিত হয়েছে। অতএব এই কঠিন পরিস্থিতি থেকে বাঁচতে মুসলিমদের আরও সচেতন হতে হবে। কোরআন হাদিস চর্চায় নিজেকে আত্মনিয়োগ করতে হবে।
নিজেদের পরবর্তী প্রজন্মকে সঠিক কোরআন হাদিসের জ্ঞানে আলোকিত করতে হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। কিয়ামতের মন্দ আলামতের চিহ্ন হওয়া থেকে বিরত রাখুন। ধন্যবাদ, সবাই সঙ্গেই থাকুন।